মন্ডি জাতের যে গাভী থাকে বা হচ্ছে যে ওইগুলার বাচ্চা, এবং এটাও হচ্ছে মন্ডি। একটু বডিটাও দেখাই দাও দূর থেকে দর্শকদের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছেও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা স্থানে আছি। আমাদের পিছনে হচ্ছে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো রয়েছে তার ফার্ম রয়েছে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে এখানে এই যে ফার্ম থেকে কিছু গরু এবং হচ্ছে কিছু বাচ্চা বিক্রি হবে। তো আপনাদের এখানে যে বাচ্চাগুলো রয়েছে বা গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং হচ্ছে এগুলোর বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিতরে যাই এবং হচ্ছে ফার্মটা আপনাদের দেখাই এবং এখানে কেমন জাতের কেমন পার্সেন্টের গরুগুলো রয়েছে, কেমন বাচ্চাগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক, এই যে শুরুতেই দেখতে পাচ্ছেন যে দুইটা ষাঁড় বাচ্চা রয়েছে এবং হচ্ছে যে এই পাশটাতে একটা বকনা রয়েছে। আর এই যে চাচা উনি হচ্ছে এগুলো লালন পালন করে। তো চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা ভালো আছেন?
তো চলেন আপনার যে ফার্মটা রয়েছে এদিকে এটা আমার দর্শকদের দেখাই। আসো এদিকে আসো। তো দর্শক, এই যে আমরা ফার্মের ভিতরে অবস্থান করছি, দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর গাভী রয়েছে এবং ওই পাশটাতে বাচ্চাও রয়েছে। তো এই যে এখান এই ফার্মটা আসলে কোথায় অবস্থিত এবং হচ্ছে যে কিভাবে আপনারা আসবেন এবং এগুলোর যে রেকর্ড বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তো এখন আমার সাথে একজন লোক দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে এই ফার্মটা পরিচালনা করে। আর ফার্মের যে মালিক উনি হচ্ছে দেশের বাইরে মানে বিদেশে থাকে। আর হচ্ছে ওই যে ভাই যে বিদেশে থাকে ওনার ওয়াইফ আসলে বেসিক্যালি দেখাশোনা করে আর সাথে হেল্প করে এই চাচা। তো উনি হচ্ছে এই ফার্মে এখন সময় দিতে পারবেন না বিধায় হচ্ছে এখানে যে গাভীগুলো রয়েছে গরুগুলো রয়েছে এগুলো বিক্রি করতে হবে। তো ওনার সাথে আগে পরিচিত হই, তারপর আপনাদের গরুগুলো দেখাই এবং হচ্ছে এগুলোর বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই আপনার পরিচয়টা একটু দেন আমার দর্শকদের উদ্দেশ্যে এবং ফার্মটা আপনার কোন জায়গায় অবস্থিত সেটা একটু বলবেন।
এটা হলে যে চান্দখালি Ghola chipa বললেই হবে, কিন্তু এটা হলে খায়রাওয়ালা, গ্রামের নাম খায়রাওয়ালা, আর ৩ নাম্বার ফুলঝুরি ইউনিয়ন।
চিনবে। আচ্ছা আচ্ছা, এটা কোন জেলা কোন উপজেলা?
এটা হল বরগুনা জেলা, থানাও বরগুনা।
বরগুনা জেলা, থানা বরগুনা।
জি।
আর এটা হচ্ছে আপনার চান্দখালী বাজার থেকে যে সামনে Ghola chipa যে বাজার, Ghola chipa বাজার থেকে ডান দিকে।
সামনে একটু আগেই বাজারে জিগেলি ডান দিকে, হ্যাঁ, পাকা রাস্তার দিকে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলকাস।
আলকাস। তো আপনি তো এই ফার্মে কাজ করেন এবং দেখাশোনা করেন।
জি।
আচ্ছা, তো এখন আপনি তো এই ফার্মে নাকি সময় দিতে পারবেন না বিধায় আসলে গরুগুলো বিক্রি করতে হবে।
আমি নিজে সময় দিতে পারতেছি না, আমার সংসার আছে, আমি পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে এখানে এই যে ফার্মের যে মালিক উনি তো দেশের বাইরে থাকে।
এই জি। হ্যাঁ, উনি বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য আপনার উপরে দায়িত্ব দিয়ে গেছিল।
জি, আমি পারি না থেকে বিক্রি করে হ্যাঁ।
তো এখন আপনি সময় দিতে পারবেন না বিধায় এখান থেকে গরুগুলো বিক্রি করতে হবে। আচ্ছা, তো দর্শক আপনাদের এখানে যে গাভীগুলো রয়েছে সেগুলো একটু দেখাবো এবং হচ্ছে এগুলোর যে রেকর্ড গুলো রয়েছে যে কেমন দুধ দিচ্ছে এবং কত নম্বর গাভীন চলতেছে, সকল তথ্য দেখাবো। তো চলুন আমরা এদিক থেকে শুরু করি। আচ্ছা, আমাদের সামনে যে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক সুন্দর এবং ভালো পার্সেন্টের একটা গাভী আমরা দেখতে পাচ্ছি।
জি।
তো এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স তো ধরেন এই গাভী এক বিয়ান দিয়েছে, ফিরে দ্বিতীয় ডায়াল 3 মাস হয়েছে বয়স গাভী।
মানে হচ্ছে এটা প্রথম বাচ্চা দেওয়া শেষ হয়েছে, দ্বিতীয়বার আবার গাভীন আছে, 3 মাস হয়েছে।
হ্যাঁ, দেওয়ার সাথে দ্বিতীয়, হ্যাঁ 3 মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ নিতে চায় চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আর এটা যে ভালো একটা গাভী, ভালো পার্সেন্টের গাভী, এটা আপনার বৈশিষ্ট্যগুলো একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, গাভী এটা ধরেন, এটা ধরেন এই পাতলা চামড়া, বুঝছেন? পাতলা, হ্যাঁ পাতলা, এই আরো স্বাস্থ্য হবে, বুঝছেন?
গায়ের চামগুলো পাতলা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে জিবরিয়া, জিবরিয়া সাদা দেখছেন, এই যে, এই আবার ওই ঠ্যাং সাদো, ওই খুরাগুলো সাদো, এই যে, এই যে যে বোকরা জিবরিয়া, এই যে, এই,
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে একটু দর্শক একটু দেখাই দাও সামনে থেকে, মুখগুলো সাদা আছে, আবার হচ্ছে আপনার গোলাপি কালার জিহ্বা আছে, তারপরে কানের লোমগুলা একটু বড় আছে, পায়ের খুরগুলা সাদা। এটা কি চারটা বার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
চারটা বার ঠিক আছে, চারটা বার থেকে দুধ নামে। আচ্ছা, তো প্রথম যে বাচ্চা দিছিল তখন কত লিটার পর্যন্ত দুধ পাইছিলেন?
হ্যাঁ, 16 লিটার, 16-17 লিটার পর্যন্ত পাইছি, উপরে গেছে।
মানে 16-র উপরে গেছে, 16-17 পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই দ্বিতীয়বার তো এখন 3 মাস যেহেতু গাভীন হয়েছে, এবার আশা করা যায় 20-এর উপরে যাবে।
এখন 20-এর উপরে চলে যাবে, আশা করি 20-এর উপরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা মোটামুটি অনেক ভালো পার্সেন্টের একটা গাভী।
হ্যাঁ, এটা ভালো পার্সেন্ট।
তো এটার দাম কেমন কি চাইছেন?
এটা চাইছি 1,80,000।
1,80,000 হচ্ছে আপনার চাওয়া দাম।
জি
তারপর হচ্ছে আলোচনার সুযোগ আছে কিনা?
হ্যাঁ আছে, যদি আছে তা সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, তো দর্শক এই যে আপনারা গাভী যে দেখতে পাচ্ছেন, এটা ভালো একটা পার্সেন্টের গাভী। এর গায়ের যে চামড়াটা এটা আসলে অনেক পাতলা, এবং হচ্ছে যে এর যে মুখটা, এই যে একটু মুখটা দেখাই দাও, মুখটা হচ্ছে যে গোলাপি কালার, জিহ্বাটাও গোলাপি কালার, এবং পায়ের যে খুরগুলো রয়েছে সেগুলো হচ্ছে সাদা, এবং কানের লোমগুলো একটু বড় আছে, এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং লেজটা খাটো আছে।
সাদা। হ্যাঁ
তো ভালো গাভীর যে বৈশিষ্ট্য যেগুলো রয়েছে সবগুলোই আসলে রয়েছে।
হ্যাঁ
তো আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এসে দেখে শুনে নিবেন। এবং হচ্ছে যেহেতু হচ্ছে দামটা যে 1,80,000 যে চাইছে, এটা তুলনামূলক বেশি না, কারণ গাভী হিসেবে দাম ঠিক আছে। তারপর আলোচনার সুযোগ আছে, আপনারা আসবেন, দেখে শুনে যা পছন্দ হইবে বলবেন, দামে দরে হইলে বিক্রি করবে। এখন আমাদের এই সামনে যে গরুটা রয়েছে, দ্বিতীয় যে গাভীটা আর কি দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন যাচ্ছে?
জি, এটার বয়স ধরেন 2টা দাঁত ফালাইছি, দুইটা।
দুই। এটা কি প্রথম গাভীন না দ্বিতীয় গাভীন?
এটা হল দ্বিতীয় গাভী।
এটাও দ্বিতীয় গাভীন, দাঁতে দুইটা শেষে মানে চারটার কাছাকাছি যাইতে পারে।
জি হ্যাঁ, 4টের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, তো এটার হচ্ছে আপনার দুধের রেকর্ড কেমন?
এটার রেখা আর মায়ের হলে যে 28 কেজি দুধ হইতে।
28 পর্যন্ত দুধ ওর মায়ের হয়েছিল।
হ্যাঁ দুধ হইতে, হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এরে 16 লিটার আমি দোয়াইছি, এরে 20, হ্যাঁ যদি, হ্যাঁ প্রথম বিয়ানে, তৃতীয় দ্বিতীয় বিয়ানে মনে হয় আমার মনে হয় 20 লিটারের উপরে হয়, কম হবে না, 20 লিটারের উপরে হবে।
এই ফার্মে প্রথম বিয়ে নেয়, মানে এখন গাভীন আছে কত মাসের? এটা
ধরেন এটাও 3 মাস সে পড়ছে, হ্যাঁ কাছাকাছি।
3 মাসের কাছাকাছি। মানে যদি কেউ নিতে চায় এটাও চেক দিয়ে নিতে পারে।
হ্যাঁ এটা চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দ্বিতীয় যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার গায়ের চামড়াটা একটু হাত দিয়ে দেখাই দিন দর্শকদের।
এই যে এটাও পাতলা,
গায়ের চামড়াটা খুবই পাতলা, এবং হচ্ছে যে একটু লেজটাও দেখাই দিই দর্শকদের, যে ভালো গাভীর আসলে লেজটা ছোট থাকে, যে দেখতেই পাচ্ছেন।
এই যে, এই যে, এই দিয়া
এবং পায়ের খুরগুলো একটু দেখাই দাও।
এটা খাড়ো লেস, সাদা,
এই যে খুরগুলো সাদা রয়েছে এবং হচ্ছে এর মুখটা একটু দেখাই দাও। এই দাঁতগুলো দেখা যাচ্ছে আসলে যে মানে দুইটা ই হয়েছে, মানে চারটা হবে আর কি।
এই মুক্ত, এই দাঁতগুলো দুইটা।
আর এটার দাম কেমন কি চাইছেন?
এটা 1,80,000 টাকা দাম।
এটা হচ্ছে ওই প্রথম গাভীর মতো চাওয়া দাম হচ্ছে 1,80,000।
হ্যাঁ, 80,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তো এটাই কি আলোচনার সুযোগ আছে?
এটা আলোচনার সুযোগ আছে।
মানে সামান্য নাকি? হ্যাঁ,
হ্যাঁ, সামান্য আছে, এটাই সামান্য আছে কিছু।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই গাভীগুলা আসলে অনেক ভালো পার্সেন্টের।
দেখছেন, আমরা কিন্তু ঢেলা, ভালো গাছ।
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা যে গাভীগুলো আসলে দেখতে পাচ্ছেন আসলে সত্যি অনেক ভালো পার্সেন্টের গাভী। তো আরো যে গরুগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো এবং হচ্ছে জাতমান সম্পর্কে জানাবো। তো চাচা, আমরা আমাদের সামনে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আর কি, বকনা বাচ্চা, এটা কি জাতের? দেখে তো মনে হচ্ছে যে মুন্ডি, মুন্ডি জাতের।
এটা হলে যে ভালো জাতের মুন্দি জাত, মুন্দি জাতের আমরা দেখছি।
হ্যাঁ, এটার বয়স কত মাস?
এটা হলে 13 মাস বয়স।
13 মাস।
জি, এটা একবার হিটে আসছিল, আমরা দেওয়াইনি, বীজ দেওয়াইনি, না দেওয়া, দ্বিতীয়বার দেওয়া মরিয়ে চাইছি যে দ্বিতীয়বার দেওয়া হবো।
এটা কি হিটে আসছিল কিনা? হ্যাঁ, মানে বীজ দেওয়ার নাই। না দেওয়ার কারণ কি যে দ্বিতীয়বার দিবেন? আচ্ছা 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 আচ্ছা।
এই
তো এখন যেহেতু এটা যে কোনো সময় আবার হিটে আসবে, একটু মুখটা দেখাই দিতে পারলে ভালো হইতো।
হ্যাঁ, এই সময় আমরা চাইছিলাম।
ওরা কি একটু সামনে আনা যায়?
হ্যাঁ,
দর্শক এই যে আপনারা বকনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুন্ডি জাতের যে গাভী থাকে বা হচ্ছে যে ওইগুলার বাচ্চা, এবং এটাও হচ্ছে মুন্ডি। একটু বডিটাও দেখাই দাও দূর থেকে দর্শকদের। আর আমরা সবসময় জানি যে মুন্ডি জাতের যে গাভী বা বকনা যেগুলো রয়েছে এগুলো আসলে অনেক বেশি দুধ দিয়ে থাকে। আর এই চাচারা হচ্ছে একটা ফার্ম থেকে নিয়ে আসছে, পালার উদ্দেশ্যে নিয়ে আসছিল। তো এখন যেহেতু উনি সময় দিতে পারবে না তাই বিক্রি করবে। তো এটার দাম কেমন কি চাইছেন?
এটা চাইছি 1,10,000 টাকা দাম।
1,10,000 টাকা আপনার হচ্ছে চাওয়া দাম।
জি,
তা আলোচনা কি সুযোগ আছে?
হ্যাঁ, কিছু সুযোগ আছে।
কিছু সুযোগ আছে।
জি,
দর্শক যদি আপনারা কেউ মুন্ডি বকনা বা হচ্ছে যে মুন্ডি গরু পালবেন এরকম যদি কেউ চিন্তা ভাবনা করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এই মুন্ডি বাচ্চাটা দেখে নিতে পারেন। এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে ভালো গাভী থেকে যে ভালো বাচ্চা হয় সেটা এটা না দেখলে বোঝা যাচ্ছে না। আর 1,10,000 চাওয়া দাম, তো আলোচনা সাপেক্ষে আসলে কিছু কম করতে পারবে। একটু মুখটা আবার একটু দেখাই দর্শক। এই যে দেখতে পাচ্ছেন আসলেই অনেক সুন্দর এবং সামনের সাইডটা হচ্ছে একদম ছোট এবং পিছনের সাইডটা হচ্ছে এল বটমের আছে। মোটামুটি অনেক ভালো পার্সেন্ট আশা করা যাচ্ছে। এবং দুধ এটার মায়ের দুধ কেমন হইতো আর কি?
এটা মায়ের দুধ হয়েছে ধরেন 21-22 লিটার দুধ হয়েছে আর মায়ের।
ওর মায়ের, মানে এই যে ফার্ম থেকে আনছেন দেখে যাচাই করে নিয়ে আসছেন।
আমরা দেখেই আনছি, আমরা হাজার চাই করিয়া নিয়ে আসছি। আমরা আর মায়ের যে জানজন আছি, আর মায়ের দুধ দোয়াইছে, আমরা দেখছি 22 লিটার পর্যন্ত।
হ্যাঁ, আপনাদের সামনে বসে দহন করছে, তারপর দেখা 22 লিটার পর্যন্ত দুধ হয়েছে, তারপর আনছেন।
হ্যাঁ, দোয়াইছে। হ্যাঁ, এরপরে এটা আনছি আমরা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এখন আমাদের সামনে যে আরেকটা বকনা রয়েছে, তো এটা একটু দর্শকদের দেখাই এবং এটা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি।
হ্যাঁ
তো এখন যেটা দেখতে পাচ্ছি এটা তো দেখে অনেক বড় সড়ো মাশাআল্লাহ মনে হইতেছে।
হ্যাঁ, এটা বড়।
এটা কি গাভীন আছে নাকি?
হ্যাঁ, এটা গাভী।
এটা কত মাসের গাভীন চলতেছে?
এটা ধরেন 3 মাস 10, 3 মাস 10-12 দিন হয়েছে।
মানে 3 মাসের একটু উপরে গেছে।
হ্যাঁ, একটু উপরে গেছে।
মানে এটাও চাইলে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে।
এটাও তো মনে হচ্ছে যে দেখে মনে হচ্ছে যে মুন্ডি জাতের।
হ্যাঁ, এটাও মন্দির যেতে। এটাই হলে যে সবচেয়ে ভালো জাত আর ভালো জিনিস।
মানে আপনার ফার্মে সবচেয়ে ভালো পার্সেন্টের এবং ভালো গাভী এটাই বলা যাচ্ছে।
হ্যাঁ, সবচেয়ে পার্সেন্টেজ গরু আমাদের, এটাই আমাদের, এটা আমাদের পছন্দ।
যেহেতু এর আগে বাচ্চা দেয় নাই, তো এটাই হচ্ছে প্রথম গাভীন।
হ্যাঁ, জি,
একটু দেখাই দিই, এই যে শিং নাই, এজন্য এটাকে মুন্ডি বলা হয়। আর বডিটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখন যে মুন্ডিটা দেখতে পাচ্ছেন এটা মাশাআল্লাহ আসলে ফার্মের বলাই যায় যে অনেক ভালো পার্সেন্টের এটা গরু হবে বা গাভী হবে। আর এটার দাম কেমন কি চাইছেন?
এটার দাম চাই না, এটা যদি আইয়া যাতে পছন্দ হয় তারপর আমাদের লগে কথা বলি আলোচনার সাথে এটা হবে।
ও, আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো দর্শক, এই যে বড় যে মুন্ডিটা দেখতে পাচ্ছেন এটা আসলে দাম ওনারা বলতে চাচ্ছে না, যেহেতু অনেক হাই পার্সেন্টের একটা গাভী এটা হবে বা বকনা। তো আপনারা যারা নিবেন, যাদের পছন্দ হয় আপনারা চাইলে এখানে আসবেন। আমি ভিডিওর ভিতরে ওনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনাদের সাথে আলোচনা করে আসবেন, আইসা দেখে শুনে, এবং এটা আলোচনা সাপেক্ষে আপনাদের নিতে হবে। তো একটু ভালো করে দেখাই দিলাম। এখন আরো 2-3টা বাচ্চা আছে এই ফার্মেরই বাচ্চা, তো সেগুলো একটু দেখাই দিব এবং সেগুলোর বিস্তারিত তথ্য জানাবো। তো চলুন বাচ্চাগুলো একটু দেখি। এখন যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি আর কি, আমাদের দর্শক দেখতে পাচ্ছে, তো এটার বয়স কত মাস চলতেছে?
এটার বয়স হলো 13 মাস বয়স।
13 মাস চলতেছে। আচ্ছা, এখন পর্যন্ত হিট আসছিল?
জি, 13 মাস চলতে আছে। না, এটা হিট আসছে না, যে কোনো সময় আসতে পারে।
এখন পর্যন্ত আসে না, যে কোনো সময় আসবে। আচ্ছা আচ্ছা, তো ওর মায়ের রেকর্ডটা কি? কত লিটার দুধ দিছে?
আর মায়ের হলে যে ইয়া 22 লিটার দুধ হইতো।
22 লিটার পর্যন্ত দুধ হইতে।
হ্যাঁ, 22 লিটার দুধ হইতো।
আচ্ছা আচ্ছা, তো এখন বলা যায় যে এটা মোটামুটি অনেক ভালো একটা গাভী হবে।
হ্যাঁ, এটা ভালো গাভী হবে।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন কি চাইছেন?
এটা দাম চাইছি যে 1,12,000।
1,12,000।
হ্যাঁ, 1,12,000।
তো আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এই যে দুইটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কেমন?
এটার বয়স এটা হলে যে ইয়া 5 মাস বয়স, আর এটা হলে 6 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, প্রথম যেটা এটা হচ্ছে 5 মাস, আর এই যে যেটা কালো বেশি এটা হচ্ছে 6 মাস।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস।
আচ্ছা, তো এই দুইটা বাচ্চার জোড়া দাম যদি চান তো কেমন দাম চাইবেন?
জোড়ার দাম হলে যে এটা হলে 1,80,000 টাকা দাম।
জোড়া দাম 1,80,000 হচ্ছে চাওয়া দাম। তো আলোচনার সুযোগ আছে কিনা?
জি হ্যাঁ, আছে, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
তো দর্শক, আসলে যে বাচ্চা দুইটা দেখতে পাচ্ছেন আপনারা, ষাঁড় বাচ্চা, ভালো পার্সেন্টের এবং হচ্ছে যে অনেক বড় হবে আশা করা যায়।
হ্যাঁ, এটি বড় জাতের বাচ্চা, বুঝছেন? এটা আশা করা যায় যে বড় জাতের আসলে দেখতে পারবে যে এরা কিরকম বাচ্চা কয়টা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো আছে অনেক।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে আর বড় জাতের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে।
হ্যাঁ, এটা একটা 2.5 লাখ, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা দাম আছে একটা গরু, এইসব যা জাতের গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এই যে বাচ্চা দুইটা আপনারা আসলে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন যে ফার্মে যে অনেক বড় বড় যে গরু তৈরি করে এইসব বাচ্চা হচ্ছে সেগুলো। তো যারা আপনারা ষাঁড় বাচ্চা পালন করতে চান, চাইলে এই বাচ্চা দুইটা নিতে পারেন। অনেক সুন্দর এবং হচ্ছে ভালো পার্সেন্টের, খুরগুলো অনেক মোটা আছে এবং হচ্ছে যে যেহেতু এগুলো এখনো বাচ্চা, আসলে এগুলো সম্পর্কে বলার তেমন কিছুই নাই। তো আপনারা আসলে এই ফার্মে আসেন, আসলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এখানে যেহেতু সবগুলো গরুর দাম বলা হয়েছে এবং একটা গরু আলোচনা সাপেক্ষে রয়েছে, এবং সবগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, দাম দর যেহেতু বলা আছে, তো আলোচনা করে আপনারা কিছুটা কমিয়ে নিতে পারবেন।
আর ফার্মে তো আর কোনো গরু নেই, এগুলোই তো শেষ।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই সর্বশেষ এই দুইটা শাড়ি ছিল আপনাদের দেখাই দিলাম। তো দর্শক, আপনাদের এই ফার্মের যে গাভী, বকনা বা ষাঁড় বাচ্চাগুলো যে রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো ভিডিও শেষ করার আগে এই চাচার কাছ থেকে এই জায়গাটা মানে ফার্মটা কোন জায়গায় অবস্থিত সেই সম্পর্কে আরেকবার একটু আপনাদের জানানোর চেষ্টা করবো। তো কাকা, এই ফার্মটা আসলে কোন জায়গায়, কোন জেলা, কোন উপজেলা অবস্থিত একটু বলেন।
এটা এটা হলো যে ধরেন বরগুনা জেলা, থানাও বরগুনা।
হ্যাঁ, থানা বরগুনা। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটা হলে যে ছোট করেছেন না, এই গ্রামের নাম হল 3 নম্বর ফুজুরি ইউনিয়ন।
হ্যাঁ, ফুলঝুরি ইউনিয়ন, Ghola chipa বাজারের।
এটা Ghola chipa বাজার, চান্দখালির পরেই কি পরে স্টেশনে।
হ্যাঁ, মানে বরগুনা থেকে হইলো আগে Ghola chipa, তারপর চান্দখালী।
হ্যাঁ হ্যাঁ, চান্দখালি আসতে গেলে চান্দখালি Ghola chipa.
আর ওই যে বরিশাল থেকে বা ওই দিক থেকে আসতে গেলে আগে হচ্ছে চান্দখালী, তারপর Ghola chipa.
হ্যাঁ, গলাচিপের বাজারে আসলে যখন যে জিগায় মেসের মেরদা বাড়ি যাবো, তাই দেখাই দেবো।
মানে Ghola chipa বাজারে। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, আমি একটু দর্শকদের ক্লিয়ার করে বলি।
অনেকটা গরুর র্ফাম আছে, তাই দেখাই দেবো মানুষের। তারপর আমার নাম্বারে যদি ফোন দেয় আমরা যাই আনবো, তার নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে আসতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমি ভিডিওর ভিতরে একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে এই নাম্বারে ফোন করে গরুগুলো আবার দেখতেও পারবেন। চাইলে এখানে কিভাবে আসবেন ওনাদের কাছে আলোচনা করে যোগাযোগ করে আসতে পারেন। তো আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।